বোন, এই নাও তোমার টাকা।
কিসের জন্য দিদি?
ওই কাকুর কাছ থেকে ধার নিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি কাকুর সাথে কথা বলে নেব।
ধন্যবাদ দিদি।
শোনো বোন, এ নাও টাকাটা রাখো।
কিসের টাকা দাদা?
আমি একবার অনেকগুলো জিনিস নিয়েছিলাম তোমার বাবার কাছ থেকে, আর টাকা দিতে ভুলে গেছিলাম। আর তোমার বাবা আমার কাছে টাকা চায়নি, আমার মনে পড়লো তাই আমি দিতে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কত হলো?
আপনার চা আর ওই একটা বিস্কিট 20 টাকা হয়েছে।
ও 20 টাকা। এই নাও। বোন বলছি একটা কথা বলবো, এখানকার মানুষজন খুব সৎ না?
মানে দাদা?
মানে এইটাই, এখন মানুষ টাকা ধার নিয়ে সবাই ভুলে যায়, আর এখানকার সব মানুষজন দেখছি তোমাকে এসে টাকা মিটিয়ে দিয়ে যাচ্ছে।
দাদা ওরা সৎ নয়, ওরা মন থেকে আসলে খুব ভালো মানুষ।
সৎ নয়, ভালো মানুষ। বোন আমি তো কিছু বুঝলাম না।
মানে দাদা ওই মানুষগুলো আমাকে সাহায্য করছে।
সাহায্য করছে? বোন একটু পরিষ্কার করে বলো না কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাদা এই দোকানটা আমার বাবার ছিল, কিন্তু আমার বাবার 5-6 মাস ধরে খুবই শরীর খারাপ। এই যে মানুষগুলো এসেছিল না, এই মানুষগুলো সবাই আমার বাবাকেই দেখতে এসেছিল যে কেমন আছে। আর ওরা দেখেছিল আমার কাছে তেমন কোনো টাকা পয়সা ছিল না। আর ওনার অসুস্থ হয়ে যাওয়ার পর আমি এই দোকানটা চালাই। এখানকার সব লোকই আমার বাবাকে খুব সম্মান করে। আর যেদিন থেকে এরা সবাই আমার বাবাকে দেখে এসেছিল, তারপর থেকে কেউ না কেউ এসে বলতেই থাকে যে কাকুর কাছে আমার এই টাকা বাকি ছিল, কাকু আমার কাছে এই টাকা পেত। তারপর গিয়ে বাবাকে জিজ্ঞাসা করলাম যে বাবার কাছ থেকে কেউ টাকা ধার নিয়েছিল কিনা, কিন্তু বাবা বলল যে বাবার কাছ থেকে কেউ টাকা ধার নেয়নি। তারপর আমি বুঝতে পারলাম যে এখানকার মানুষগুলো আমার বাবাকে সাহায্য করছে।
কিন্তু বোন কেউ যদি সাহায্য করে সে তো সামনে থেকে করতে পারে, এইরকম মিথ্যে কথা বলে কিসের সাহায্য?
দাদা আমার বাবা একজন অত্যন্ত সম্মানীয় একজন মানুষ, উনি কারোর সাহায্যই এরকম ভাবে নেবেন না। এই জন্যই এখানকার মানুষগুলো মিথ্যে কথা বলে আমার বাবাকে সাহায্য করে। আর দেখো আমার অবস্থা, আমি না চেয়েও এদের থেকে টাকা নিতে হয়, কারণ এখন আমার খুবই টাকার দরকার।
বোন আমার জানা ছিল না আজও আমাদের পৃথিবীতে এত ভালো মানুষ আছে যে নিজের কোনো লাভ ছাড়াই অন্যকে সাহায্য করে। দেখো না, মানুষগুলো তো এড়িয়ে যেতে পারতো, কিন্তু তাও তারা মিথ্যা কথা বলে তোমাকে সাহায্য করছে। যদি ভগবান সব মানুষদের এরকম ভালো করে দিত না, তাহলে আমাদের এই পৃথিবীতে আর খারাপ কিছু হতোই না। আর বোন তুমি চিন্তা করো না, আমরা তো সবাই আছি। আর দেখো ভগবান তো সব দেখছে, তুমি তো কারোর কোনোদিন খারাপ করোনি, তাই দেখো সব মানুষ তোমাকে সাহায্য করতে চায়, তোমার ভালো করতে চায়। তুমি মন দিয়ে কাজ করো, আমি আসছি। আজকে আর কিছু বলবো না বন্ধুরা, আজকের ভিডিওটা সমাজের মানুষদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য বানালাম। কেমন লাগলো জানাবে আর ফলো করবে। টাটা।